নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি Nilima'r Valobasar Ranna ghor সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। আমি অনেকদিন আগেই বর্ষাকালে দেখিয়েছিলাম আমার রান্নাঘরটা বুড়ে গেছে, ভেরিও বুড়ে গেছে, আপনার দাদাভাইয়ের ভেরি, আমার দেওরের ভেরি সবই বুড়ে গেছিলো, এক হয়ে গেছিলো। এখন সব জল নেমে শুকনো হয়ে পরিষ্কার হয়ে গেছে। আপনার দাদাভাই রান্নাঘরটা ঠিক করছে, আর লাউ গাছ বসিয়েছি বসিয়েছে, তারপরে বেগুন গাছ, আরও বিভিন্ন ধরনের গাছ আছে। সব কিছু আমি এখন এই ভিডিওতে দেখাবো। আজকে আমি কোনো রান্না দেখাবো না। চলুন আপনারা দেখতে থাকুন যে আমি সব কিছু দেখাবো, আপনারা দেখুন, টানবেন না কিন্তু, চলে আসুন। এই ড্রেন দিয়ে অনেক জল যাচ্ছিল, এখন ড্রেনটাও শুকনো হয়ে গেছে। এই ড্রেন দিয়ে তারপর রাস্তাও পুরো ভিজে ছিল, কাদায় কাদা ছিল, পিছল ছিল, এখন সব শুকনো হয়ে গেছে, শুকনো খটখটে হয়ে গেছে। আর খুবই ভালো লাগছে এখন দেখতে। আর যখন জল ঘুরে গেছিল তখন খুবই কান্না পাচ্ছিল। এগুলোতে পুরো জল ভর্তি ছিল, আমি ভিডিওতে দেখিয়েছি, আপনারা যারা দেখেননি আমার রান্নাঘরে গিয়ে দেখতে পাবেন, আপনারা সার্চ করলে বেরিয়ে আসবে। এগুলো সব জল ছিল, আমি সব কিছু দেখিয়েছিলাম। এখন সব শুকনো হয়ে গিয়ে আবার চাষ হচ্ছে। এই দেখুন, এগুলো আমার দেওরের তো সব কিছু, এই যে মটর, মটর গাছ বসিয়েছে, সব গাছ বেরিয়েছে। চারিদিকে জল ছিল, ওইটা এমনি জল থাকে। এই পোলট্রিতেও জল ঢুকেছিল, আমি দেখিয়েছিলাম। পোলট্রি এখন শুকনো হয়ে গিয়ে ভুসি ছড়িয়ে রেখেছে, আবার মুরগির বাচ্চা উঠবে এই পোলট্রিতেই। ওদিকের পোলট্রিটাতেও জল ছিল, ওদিকে বাচ্চা উঠে গেছে, ছোট ছোট বাচ্চা আছে, সব জলে ভর্তি হয়ে গেছিল। এই দেখুন কত সুন্দর লাউ হয়েছে, লাউয়ের জালিও পড়েছে, এই ছোট লাউ, এই দেখুন বড় লাউ হয়েছে, ওপরে আছে, এই জালি পড়ছে, অনেক জালি আছে। পাঁচ রকম লাউ গাছ বসিয়েছে আপনাদের দাদা ভাই। এখানে উচ্ছে গাছ বসিয়েছে, উচ্ছেও হয়েছে, এই দেখুন উচ্ছে হয়েছে, এখানেও উচ্ছে হয়েছে। এই দেখুন লাউয়ের জালি পড়েছে কত দেখেছেন? এই জালিগুলোতে হাত দিতে বারণ করেছে আপনার দাদা ভাই, নষ্ট হয়ে যাবে, খুব ছোট তো, তার জন্য হাত দিচ্ছি না। কিন্তু এই দেখুন উচ্ছে হয়েছে, এই দেখুন উচ্ছে ওখানে হয়েছে। এখানেও লাউয়ের অনেক জালি আছে, হাত দেওয়া বারণ, একটু ঘা পেলেই নষ্ট হয়ে যাবে। আর এখানে সাদা লাউ লম্বা, এই দেখুন এই একটা এই হয়েছে। আপনার দাদাভাই দুদিন আগেই হাটে দিয়ে এসছে, আর এগুলো সবে হচ্ছে। এই হচ্ছে জালি পড়েছে, এখানেও জালি পড়েছে, ওদিকেও জালি পড়েছে।
এদিকেও সব জালি পড়ছে। লাউ গাছ, আমাদের লাউ খুব সুন্দর হয়। এই সব মরার মধ্যেই সবেদা গাছ, আমাদের লিচু গাছটা মরেনি, বাকি সব গাছ মরে গেছে। সবেদা গাছে এই দেখুন সবেদা হয়েছে, নিচেতেও হয়েছে, এই একটা হয়েছে, এই দেখুন এই একটা, আর সব ফুল এসছে। ওখানে কাঁঠাল গাছ ছিল, সইনে গাছ, সব গাছ মরে গেছে। এই দেখুন এইগুলোতে জল ছিল পুরো। এখানটায় আম গাছটা ছিল, আম গাছটা মরে গেছে, ওই কাঁঠাল গাছগুলো মরে গেছে। এখানে স্থলপদ্ম ছিল, এইটা স্থলপদ্ম গাছ ছিল, এটাও মারা গেছে। এই আম গাছটাও মরে গেছে। জল, এত জল বুড়ে গেছিল যে সব গাছ মরে গেছে। আবার আপনার দাদাভাই নতুন করে করেছে। ওই দেখুন বেগুন গাছগুলো হয়েছে, বেগুন গাছে বেগুন হচ্ছে। এই বেগুনের লাউ গাছ, মাচাটা ছিল কিন্তু বুড়ে গেছিল, মাচাটা ছিল, আবার একটু ঠিক করেছে নতুন করে। এই দেখুন বেগুন হয়েছে, এই দেখুন বেগুন হয়েছে, বেগুন হচ্ছে, লাউ হচ্ছে। এই জাম গাছটা দেখিয়েছিলাম, এই জাম গাছের নিচে বসে আমি বাসন মাজতাম রান্না করার পরে। এইখানে সব বুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে যা ছিল। এগুলো যা কিছু সবকিছু দেখছেন এগুলো সব নতুন করে বসিয়ে আবার নতুন করে সবকিছু তৈরি করেছে আমার দাদা ভাই। একদম পুরো সাদা জমি হয়ে গেছিল, কিচ্ছু ছিল না। এই যে চীনা গাঁদা গাছ আবার হয়েছে, আর এইটা কিনে নিয়ে এসে বসেছে এই গাঁদা ফুল গাছটা। এই গাঁদা ফুল গাছটা গাঁদা ফুল হচ্ছে, দেখুন কত সুন্দর হচ্ছে, আর প্রচুর কুঁড়ি আছে। সবকিছুই দেখিয়ে দিলাম। এই দেখুন এই আম গাছটাও মরে গেছে, মানে কিছু নেই, সব আম গাছে বোল হয়েছিল, একটা দুটো করে আম হয়েছিল, সব মরে গেছে। আবার নতুন করে সবকিছু বসানো হচ্ছে, আপনারা দেখুন। এই দেখুন আপনার দাদা ভাই ইট পেতে দিয়েছে, এটা ঢালাই করবে বললো মেঝেটা। আর এই দেখুন উনুন পাতা হয়েছে ফের নতুন করে, উনুনটা এত বুড়ে গিয়ে ভেঙে গেছিল, তার জন্য আবার নতুন করে উনুন পাতা হয়েছে, রান্নাঘরটা ফের নতুন করে হচ্ছে। এই এই এত পর্যন্ত জল হয়ে গেছিল, এত পর্যন্ত এত পর্যন্ত জল হয়ে গেছিল, সব বুড়ে গেছিল। আমি আগেই দেখিয়েছিলাম আগের ভিডিওতেই। এখন সব শুকনো হয়ে গেছে, জলটা সব তুলে নিয়েছে। বেগুন গাছগুলো সব বড় হয়ে গেছে। এই গাঁদা ফুল গাছ হয়েছে, এই দেখুন এগুলোকে অনেকে বলে রক্ত গাঁদা, অনেকে বলে চিনে গাঁদা, আমরা বলি চিনে গাঁদা। এই দেখুন চিনে গাঁদা গাছ হয়েছে। এগুলো আর বছরে খুবই হয়েছিল, দেখি আগের ভিডিওতে, অনেক ভিডিওতে আছে। সব মরে গেছে, আবার নতুন করে বসানো হচ্ছে। এইগুলো সব হচ্ছে সবে। আর সব প্রত্যেকটা গাছে বেগুন ধরেছে, এই দেখুন প্রত্যেকটা গাছে বেগুন। এই দেখুন, দেখুন এই গাছটাও বেগুন রয়েছে, এই দেখুন মাটিতে ঠেকে যাচ্ছে পুরো। আপনাদের দাদা ভাই চাষ করতে খুব ভালোবাসে। যেই একটু জল নেমেছে তার মধ্যেই সব বেগুন গাছ, লাউ গাছ বসিয়ে চাষ শুরু করে দিয়েছে। এইগুলো নতুন করে হয়ে বসিয়েছে, সব হচ্ছে। এই দেখুন এই নতুন লাউ গাছ বসিয়েছে, সব চারা বার হচ্ছে। আবার লাউ গাছ আগেও বসিয়েছে, সেগুলো লাউ হচ্ছে। এই দেখুন লাউ দেখছেন, এই দেখুন কত সুন্দর লাউ হয়েছে, দেখেছেন? একটা নয় অনেক লাউ ধরেছে। এদিকেও আছে, এই দেখুন, এই দেখুন লাউ, ওই একটা রয়েছে লাউ, সেই ঝুলছে। পাঁচ রকম লাউ গাছ বসিয়েছে, পাঁচ রকম লাউ হবে। এই একটা লম্বা লাউ সবুজ কালার, একটা লম্বা লাউ সাদা কালার, গোল লাউ আছে। ওখানে পালং গাছ ছড়িয়েছিল কিন্তু মরে গিয়ে কটা হয়েছে, ফের লাস্টে পরে বৃষ্টি হয়েছে বলে আর হয়নি। এই কটা হয়েছে, এই কটাই আমাদের খাওয়ার মতো হয়েছে। আর কপি গাছও মরে গেছিলো, কয়েকটা কপি গাছ হয়েছে, তার মধ্যে এই দেখুন কপিও ধরেছে, ফুলকপি এখানেও ধরেছে ফুলকপি, এই দেখুন। এদিকেও সব বেগুন গাছ বসানো আছে।